আমাদের সিংড়াতে প্রথমবারের মতো আমরা জিআই পণ্য মেলা আয়োজন করেছি, যেখানে একদিকে যেরকম অনেক খাদ্যদ্রব্য, মৎস্য এবং অন্যান্য যেগুলো পণ্য সামগ্রী রয়েছে, টাঙ্গাইলের শাড়ি থেকে শুরু করে টাঙ্গাইলের চমচম, চাঁদপুরের ইলিশ থেকে শুরু করে দিনাজপুরের লিচু, চাঁপাইনবাবগঞ্জের আম এবং আমাদের নাটোরের জিআই পণ্য হচ্ছে কাঁচাগোল্লা। এই সবগুলো পণ্যকে প্রদর্শন করা এবং দেশে এবং বিদেশে এই পণ্যের যে চাহিদা সেটা তৈরি করা এবং একটা e commerce business opportunity create করা, এই যে ব্যবসার একটা ক্ষেত্র আমরা তৈরি করতে পারছি আমাদের প্রাণপ্রিয় নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কারণে। তার জন্য আজকে আমরা বাংলাদেশে প্রথম জিআই পণ্য মেলা থেকে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। পাশাপাশি আমরা পাবলিক এবং প্রাইভেট সেক্টর, সরকারি এবং বেসরকারি খাত একসাথে মিলে কোনো উদ্যোগ গ্রহণ করলে সেটা যে কতটা সার্থক হয় আজকে কিন্তু তার একটা বড় প্রমাণ। তো আমরা আমাদের মহিলা এবং শিশু বিষয়ক মন্ত্রণালয় লাল সবুজ ডট কম আছে, এখানে আমাদের উইমেনের ই কমার্স প্ল্যাটফর্ম আছে, ই ক্যাব অ্যাসোসিয়েশন আছে এবং বাণিজ্য মন্ত্রণালয় মিলিয়ে আমরা ডাক, টেলিযোগাযোগ, তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় আমরা সার্বিক সহায়তা প্রদান করছি। আমরা চাচ্ছি যে আমাদের উদ্যোক্তাদেরকে দক্ষ এবং যোগ্য প্রশিক্ষণের মধ্যে দিয়ে আরও দক্ষতা, যোগ্যতা তৈরি করতে এবং পাশাপাশি তাদের পণ্যের বাজারজাতকরণের জন্য তাদের যে প্রযুক্তির সাপোর্ট দরকার, পেমেন্টের যে সাপোর্ট দরকার সেটাও আমরা দিচ্ছি। এর সাথে সাথে আমরা আমাদের বাংলাদেশের প্রত্যেকটি পোস্ট অফিসকে আমরা স্মার্ট সার্ভিস পয়েন্টে রূপান্তরিত করছি, যাতে করে সেই স্মার্ট সার্ভিস পয়েন্টেও আমরা আমাদের এই পণ্যগুলোর ই কমার্সের মাধ্যমে ডেলিভারি করতে পারি এবং তাদেরকে আমরা সংরক্ষণের সুযোগটা দিতে পারি। এবং আন্তর্জাতিক পর্যায়ে বিশ্বের যে কোনো শহরে কিন্তু আমাদের কিন্তু বাংলাদেশ পোস্টের ইন্টারন্যাশনাল কিন্তু একটা সার্ভিস আছে, যেটার মধ্যে আমরা পৌঁছে দিতে পারবো। তো আমি আশা করছি যে এরকম জিআই পণ্য মেলা প্রথমবার আমরা করলাম, কিন্তু এটা ধারাবাহিকভাবে প্রত্যেকটা জেলায় যদি করা হয় তাহলে আমাদের আরও শত শত হাজার হাজার নতুন পণ্যকে আমরা নিবন্ধন করতে পারবো, যার ফলে আমাদের একটা পণ্যের কিন্তু মূল্য আমরা কিন্তু আরও প্রায় পনেরো থেকে বিশ শতাংশ বেশি আমরা আন্তর্জাতিক বাজার থেকে পেতে পারি। তো আমি মনে করি যে এটা একটা খুবই উদ্ভাবনীমূলক একটা উদ্যোগ, যেটাকে আগামী দিনে আমরা আরও সম্প্রসারিত করতে চাই এবং জাতীয় পর্যায়েও আমরা আশা করব যে বাণিজ্য মন্ত্রণালয় আজকের এই মেলা থেকে উৎসাহিত হয়ে জাতীয় পর্যায়ে একটা জিআই পণ্য মেলা আয়োজন করবে, সেই আহ্বানও আমি বাণিজ্য মন্ত্রণালয়ের কাছে করব। সবাইকে ধন্যবাদ।